বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনীতি ব্যক্তির মধ্যে সব থেকে সবারই পছন্দের তালিকায় কিন্তু বর্তমান আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান। তো তিনি আসলে জামাতের আমির বা এই কেন্দ্রীয় পর্যায়ে কিভাবে গেলেন, এটা তো বিএনপি বা আওয়ামী লীগ না যে পারিবারিক সূত্রে তিনি সেই দায়িত্বটা পেয়েছেন। তো চলুন আমরা আসলে আজকে সেটাই দেখব। এখানে জামাত ইসলামীর তৎকালীন আমির মাওলানা মতিউর রহমান নিজামী ডেকে পাঠালেন ডক্টর শফিকুর রহমানকে। ডাক্তার সাহেব তখন সিলেট মহানগরী জামাতের আমিরের দায়িত্ব অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়েরকে বুঝিয়ে দিয়ে খুব সম্ভবত অঞ্চল পরিচালকের দায়িত্ব পালন করছেন। সিলেটেই অবস্থান করছেন তখনও। সিলেট নগরীতে অবস্থিত উইমেন্স মেডিকেল কলেজ হাসপাতালে কর্ণধার তিনি। ডক্টর শফিকুর রহমান বসেছেন নিজামী সাহেবের মুখোমুখি। বললেন, জি আমিরে জামাত, বলুন প্লিজ। নিজামী সাহেব বললেন, সংগঠন আপনাকে ঢাকায় নিয়ে আসার চিন্তা করছে, এ ব্যাপারে আপনার অভিমত জানতে চাই। তখন ডক্টর শফিকুর রহমান বললেন, আপনি আমার দায়িত্বশীল, আপনি তো শুধু আমাকে নির্দেশ করবেন, আমার অভিমতে এখানে কিছু যায় আসে না। তখন নিজামী সাহেব বললেন, সিলেটে আপনার ব্যবসাপাতি আছে, সেজন্যই অভিমত জানতে চাওয়া। ঠিক তারপর ডক্টর শফিকুর রহমান সিলেট থেকে ঢাকায় শিফট হয়ে গেলেন। মাওলানা নিজামীকে নিয়ে এক স্মৃতিচারণমূলক লেখায় এই ঘটনাটি উল্লেখ করেছিলেন ডক্টর শফিকুর রহমান। তার মানে আমিরে জামাত এটা তিনি নিজেই বলেছিলেন। খুব সম্ভবত নিজামী সাহেব তার মধ্যে জামাতের ভবিষ্যৎ কাণ্ডারির ছায়া দেখতে পেয়েছিলেন। নেতার অন্যতম বড় যোগ্যতা হলো যথাযোগ্য উত্তরসূরি বাছাই করে রেখে যেতে পারা। জামাতের সাবেক আমির মাওলানা নিজামীর এক্ষেত্রে অনেকাংশেই সফল বলা যায়। সিলেটের এই আরোগ্য শিল্পী পরিবর্তে ক্রমান্বয়ে জামাতের ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল, ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, সেক্রেটারি জেনারেল এবং সর্বশেষ আমির হিসেবে অধিষ্ঠিত হন। ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল থাকার সময় থেকেই তিনি দলটির অন্যতম প্রধান নীতি নির্ধারক হয়ে ওঠেন। অত্যন্ত শক্ত হাতে বুকে প্রবল হিম্মত নিয়ে প্রগাঢ় অন্ধকার এক সময় পাড়ি দিয়ে থাকেন উত্তাল দরিয়া, জাহাজ ডুবি ডুবি হতে গিয়ে ভেসে ওঠে বারবার। আমরা অ্যাক্টিভিস্ট হিসেবে কিছু কিছু ইস্যুতে তার সমালোচনা করলেও অজস্র লেখাতে তার ক্যারিসমেটিক নেতৃত্বের প্রশংসা করছি। জামাতের শেষ 10 বছরের দুঃসময়ের ডক্টর শফিকুর রহমানের নেতৃত্ব ছিল আধারের মাঝে এক আলোর দীপ শিখার মতো। মানুষের শরীরের এই ডাক্তার রাজনীতির ডাক্তারিও বেশ ভালো বোঝেন। জীবনের 52টি বসন্ত রাজধানী শহরের বাইরে কাটিয়েও জাতীয় রাজনীতির মতো জটিল ক্যালকুলেশন এত ভালো বুঝতে পারা এক বিস্ময় বটে। 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে ডক্টর শফিকুর রহমান সাহেবের সবচেয়ে বড় সাফল্য হলো জামাতকে সাধারণ জনতার কাছাকাছি পৌঁছে দিতে পারা।
ঢাকার জামাতকে তুমুল গতিশীল হতে বাধ্য করেছিলেন তিনি। দলকে এমন ফরম্যাটে ঢেলে সাজিয়েছেন যে গোটা দেশের নেতাকর্মীরা অটোমেটিক্যালি ছুটছে, না ছুটে উপায় নেই, নেতার যোগ্য এখানেই। সার্জারি পর জামাত আমির পূর্বের ন্যায় গতিশীল থাকবেন কিনা জানি না। জাতীয় রাজনীতির এই টার্নিং মুহূর্তে দলীয় প্রধানের এমন অসুস্থতা দলটির নেতাকর্মীদের জন্য বড়ই দুঃসংবাদ বটে। প্রসঙ্গ জামাত আমির লাবিব আহসান। এখন এখানে দেখেন, আমির জামাত ডক্টর শফিকুর রহমান কিন্তু বর্তমানে বাংলাদেশের সবচেয়ে রাজনৈতিক এবং সবথেকে নির্ভরযোগ্য একটা মানুষ জনগণের কাছে। কিন্তু এই আমিরে জামাতের ইতিহাস থেকে আপনারা আসলে কি বুঝলেন, জামাতের ভবিষ্যৎটা আসলে কোন দিকে যাবে, এই বিষয়ে অবশ্যই আপনাদের মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ।